আগামী দিনগুলোতে হাদি ভাইয়ের জন্য আমাদের যেটা করণীয়, আগামীর বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষের কাছে আপনাদের মাধ্যমে একটা মেসেজ পৌঁছে দিতে চাই। হাদি ভাই ইনসাফের বাংলাদেশের জন্য প্রাণ দিয়েছে। আগামীর সরকার, আপনারা এমন সরকারকে ভোট দিবেন, এমন মানুষকে ভোট দিবেন যারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, আমার হাদি ভাইয়ের খুনিদের বিচার করবে। আমি যার আদর্শ প্রথম ধারণ করেছিলাম সেটা হলো আমার শহীদ আবরার ফাহাদ ভাই। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যদি কেউ প্রথম শহীদ আমরা বলে থাকি সেটা কিন্তু আবরার ফাহাদ ভাই। আপনাদের মাধ্যমে একটা কথা বলে দিতে চাই, আবরার ফাহাদ ভাইয়ের আসামিরা গ্রেপ্তার হয়ে আছে, তাদের ফাঁসির রায় হয়ে আছে। কোন অদৃশ্য শক্তির বলে, কার তদবিরের বলে আবরার ফাহাদ ভাইয়ের খুনিদের ফাঁসির আদেশ হওয়ার পরেও তাদের ফাঁসি হচ্ছে না। আমি সরকারকে বলে দিতে চাই, আগামী 15 দিনের ভিতর আপনাদের যত আইনি জটিলতা আছে সব আইনি জটিলতাকে পাশ কাটিয়ে সব আইনি জটিলতাকে সমাধান করে আবরার ফাহাদ ভাইয়ের খুনিদেরকে ফাঁসিতে ঝুলান। আমরা দেখি যে আপনারা বিপ্লবীদের বিচার করতে পারেন, সেটা কার্যকর করতে পারেন, আমাদের বিশ্বাস হোক। ওসি প্রদীপের নাম আপনাদের মনে আছে, যে একদম বিনা বিচারে শত মানুষকে ক্রস ফায়ার দিয়েছে। ওসি প্রদীপের ফাঁসির আদেশ হয়ে আছে। ওসি প্রদীপের ফাঁসির রায় কেন কার্যকর হয় নাই, আমরা সেটা জানতে চাই। আপনারা হাদি ভাইয়ের আসামিকে কবে গ্রেপ্তার করবেন, ঘাতককে কবে গ্রেপ্তার করবেন, সেই আশায় আমরা বসে থাকতে চাই না। যদি আপনারা গ্রেপ্তার করতে না পারেন, যদি আপনারা ব্যর্থ হন, ব্যর্থতার দায় নিয়ে ওই চেয়ারটা থেকে সরে যান। আমাদের যারা উপদেষ্টা পরিষদে আছে, এরা কোনো না কোনোভাবে ফ্যাসিস্টের দোসর হয়ে গেছে, কোনো না কোনোভাবে তারা কোনো দলের হয়ে কাজ করার চেষ্টা করছে। আজকে আপনারা যে ব্যানারটা দেখলেন, আমি দীর্ঘ 15 বছর চাকরি করেছি, আজকেই শেষ পরিচয়টা দেই। 14-15 বছর চাকরি করেছি, আমার চাকরির জীবনে আমি দেখেছি মিনিমাম 100 ভুয়া মুক্তিযোদ্ধাকে আমি রাষ্ট্রীয় মর্যাদায় স্যালুট দিয়েছি। কিন্তু আমরা হাদি ভাইকে দেখেছি একেবারে সাধারণভাবে, একেবারেই সাধারণভাবে রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়ার মতো চিন্তা কারোর মাথায়ও আসে নাই। আমি আপনাদের সামনে একটা স্যালুট দিব হাদি ভাইকে। আপনাদের যাদের ডান হাতটা ফাঁকা আছে তারা কপালে হাত তুলবেন। সাংবাদিক ভাইরা আমার কথা বুঝতে পারছেন? তারা এখানে হাতটা তুলবেন হাদি ভাইয়ের উদ্দেশ্যে। রাষ্ট্র করে নাই, রাষ্ট্র হাদি ভাইকে রাষ্ট্রীয় মর্যাদা দেয় নাই, আমরা হাদি ভাইকে রাষ্ট্রীয় মর্যাদা দেবো ইনশাল্লাহ। রেভলিউশনারি গার্ড সাবধান হবে, সাবধান। শহীদ ওসমান হাদি ভাইয়ের জন্য রাষ্ট্রীয় মর্যাদায় সালাম হবে। Salute up down. আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে হাদি ভাই মারা যাওয়ার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ বলেছে যাদের ঠিকানা বাংলাদেশ।
ঢাকা শহরে যেখানে জ্যামের শহর, সেখানে হাদি ভাইকে গুলি করে খুনি কিভাবে ঢাকা শহর ছেড়ে বের হয়ে গেল, এই কথা বলতে গেলে আমাকে গ্রেপ্তার করতে হবে। হাদি ভাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিল, তিনি এখানের একজন এমপি প্রার্থী ছিল। এখন হাদি ভাইকে কেন 4-5 জন সিভিল পুলিশ দিয়ে প্রোটেকশন দেওয়া গেল না, এই কথা বলতে গেলে আমার দোষ হয়ে যায়, আমাকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার তো তাকে করবেন যে বলেছে 4টা গুলি করার কথা ছিল, একটা গুলি করে ব্যারেল আটকে গেছে, জ্যাম হয়ে গেছে, তাকে আর গুলি করতে পারে নাই, তাকে আটকাবেন। কোন পথ দিয়ে কার সহযোগিতায় খুনিরা এই দেশ থেকে বের হয়ে গেছে, এই সংবাদ যারা দেয় তাদেরকে গ্রেপ্তার করবেন। আমি হাদি ভাইকে সতর্ক করেছি। হাদি ভাই যখন পুলিশের সহযোগিতা নেয় নাই, আমি হাদি ভাইকে বলেছি আমি নিজে থাকবো আপনাকে প্রোটেক্ট করার জন্যে।